Kolkata এয়ারপোর্টে আপনি চলে গেলেন, ওখান থেকে এহরাম করলেন কি না করলেন আগে পরে আপনার জবানে কোনো নাম থাকবে না, ছেলে মেয়ে বিবি বাচ্চা নাতি পোতা আল আওলাদের কারো নাম থাকবে না, একটাই নাম থাকে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা। এই তাসবিহটা বারবার পড়তে পড়তে হাজী সাহেবরা কাবা শরীফে চলে যায়। আমার আল্লাহ কোরআন শরীফে জানিয়ে দিলেন আমান দাখালাহু কানা আমিনা, যারা একটা বার কাবা শরীফে ওদের আরজুলাকুম, ওদের পাটা একটা বার রেখে দেয়, আল্লাহর কাবা শরীফে পা রাখার সঙ্গে সঙ্গে আমার আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে আমান দাখালাহু কানা আমিনা, ওই বান্দার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়ে থাকি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাবা শরীফে কেউ বলেছেন 13টা, কেউ বলেছেন 16 জায়গায় দোয়া করলে দোয়া কবুল হয়। আল্লাহর কাবাটা তোয়াফ করবে, ইন্নী উরিতু তোয়াফ ফায়াসিরু তাকাব্বালহু মিন্নি, আল্লাহর কাবাটা তোয়াফ করে দোয়া চাইলে দোয়াটা কবুল হয়ে যায়। আল্লাহর কাবা শরীফের গেলাফ ওই জায়গা ধরে দোয়া করলে দোয়াটা কবুল হয়। হাতিমে কাবা, যেটা কাবা শরীফের পাশে বুক পর্যন্ত গাঁথনি করা আছে, ওই জায়গায় ইবাদত করলে আমার আল্লাহ এ দোয়া কবুল করে নেয়। মাকামে ইব্রাহিম আলাইহিস সালাম, ওই জায়গায় দোয়া করলে দোয়াটা কবুল হয়ে যায়। এমন করে আল্লাহর কাবার এলাকায় শুধু দোয়া কবুল আর কবুল। আমার বিষয়বস্তু হলো একটা, আমি কিন্তু লোকেশন ভুলে যাইনি। আমার দাদু ভাই তিনি হজপাকে চলে গেছে, এখন ওনার সঙ্গে ওনার স্ত্রীও আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে হজপাকে চলে গেছে। তামাম পৃথিবীর কোটি কোটি মানুষ আল্লাহর কাবা শরীফে হাজির হয়ে গেছে। সামনে পিছনে ডাইনে বাঁয়ে অগণিত আল্লাহ পাকের বান্দা বান্দি ঘোরাঘুরি করছে। আপনি যদি জোরে জোরে তাসবিহ পাঠ করেন আমার দাদু ভাই, আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, দাদু ভাই জোরে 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 তাসবিহ পাঠ করবে, এতে কোনো সমস্যা নেই, এতে কোনো অসুবিধা নেই। কিন্তু অসুবিধা এক জায়গায়, ওনার যে স্ত্রী আল্লাহর কাবা শরীফে গেছে, স্ত্রী যদি ওনার স্বামীর মতো আওয়াজ দিয়ে আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা, উনি যদি স্বামীর মতো কণ্ঠ জোরে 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 আল্লাহ তাসবিহ যদি পাঠ করে, ওখানে গল্প নয়, হাসি নয়, ঠাট্টা নয়, ইয়ার্কি নয়, কোনো ঠাট্টা মশকরাক নয়, আল্লাহ নামে তাসবিহটা যদি কোনো একটা মহিলা জোরে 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 পাঠ করে, আল্লাহ নবী হাদিস শরীফে বলেছেন ওই মহিলাটার জবানের কণ্ঠের আওয়াজ সামনে পিছনে ডাইনে বাঁয়ে অগণিত অপুরুষ ব্যক্তি যদি শুনতে পায়, গল্প নয়, হাসি নয়, ঠাট্টা নয়, আল্লাহ তাসবিহর আওয়াজ যদি অপুরুষ ব্যক্তি শুনতে পায়, নারুন হাবিয়া, কোরআনের ব্যাখ্যায় বলেছে ওই মহিলাটা জিহ্বাটা টেনে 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 হাবিয়া নামিও জাহান্নামে আমার আল্লাহ পুঁতে দেবে। ও আমার আমি আপনাকে বোঝাতে চাই, যে কাবা শরীফের দিকে তাকালে 100 কোটি টাকা করে রহমত হয়, যে কাবা আল্লাহর কোরআন নাজিল হয়েছে, যে কাবার এলাকায় নবী পাকের আগমন, যে কাবা লক্ষ লক্ষ নবীদের আগমন, যে কাবা 16 জায়গায় দোয়া কবুল হয়, যে কাবা এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাতে সওয়াব পাওয়া যায়, যে কাবা তামাম পৃথিবীর মানুষেরা একটা মৃত ব্যক্তি জানাজা পড়লে 1 লক্ষ মাইয়েতের জানাজা পড়া সওয়াব পাওয়া যায়, একটা কোরআন খতম দিলে 1 লক্ষ কোরআন খতমে সওয়াব পাওয়া যায়। ওই কাবা এলাকায় কাবা শরীফে গিয়ে গল্প নয়, হাসি না, ঠাট্টা নয়, কোন একটা মহিলা যদি আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা এই তাসবিহটা জোরে পাঠ করার কারণে তার জিহ্বাটা নিয়ে যদি আল্লাহ জাহান্নামে যদি পুঁতে দেয়, আমাদের সমাজে যত নারীরা আছে এরা এত মোবাইলে হাসাহাসি করে, এত মোবাইলে কথাবার্তা বলে, এদের কণ্ঠ এত জোর, এদের গলার এত আওয়াজ, আমার মন বলে আপনাদের এলাকায় যারা মুয়াজ্জিন আছে ওই মুয়াজ্জিনের গলার আওয়াজ নেই, আগামী কালকে রে তাকে হটিয়ে বাদ দিয়ে আপনাদের এলাকা যে মেয়েদের গলার জোর বেশি ওই মেয়েকে আগামী দিন মুয়াজ্জিন বানিয়ে দেবে, ঠিক না বেঠি? যে কাবা শরীফে আল্লাহ জিকির করলে এই আওয়াজ যদি অপুরুষ ব্যক্তি শুনতে পায়, নারুন হাবিয়া, হাবিয়া নামিয়ে জাহান্নামে যদি আল্লাহ পুঁতে দেয়, তাহলে এটা তো কাবা এলাকা নয়, এটা তো কি বলা যায় মক্কা মদিনা শরীফে নয়। এখানে গল্প চলে, হাসির চলে, হি হি হা হা হু হু শুরু করে দিয়েছে। তিনটে চারটে পুরুষেরা রাস্তা দিয়ে যায়, তারা তাদের প্রতি লানত ও বদদোয়া করতে করতে যাচ্ছে, ঠিক না বেঠিক? এখন এই সমাজের নারীরা এরা যদি জাহান্নামে যায়, শুধু মহিলা তো একা যাবে না দাদু ভাই, নিজের বড় ছেলেকে নিয়ে যাবে, নিজের স্বামীকে নিয়ে যাবে, নিজের বাপকে নিয়ে যাবে, নিজের বড় ভাইকে নিয়ে যাবে। ও জাহান্নামে গেলে চারটে পুরুষকে গোলার টটি ধরে নিয়ে যাবে। জিসকা মতলব হুজুর ব্যাখ্যা করে বলেছে, ছোটবেলায় বাপের কোলে ছিল, বাপ ওই মেয়েটার ভূমিকা পালন করেনি, বুঝেন না? বাপ মারা যাবার পর বড় ভাই বাপের ভূমিকা পালন করেনি, বড় ভাই মারা যাওয়ার পর স্বামীর কোলে এসেছিল, স্বামী কিন্তু স্বামীর ভূমিকা পালন করেনি। স্বামী মারা যাওয়ার পর বড় ছেলে ছিল, বড় ছেলে মায়ের দিকে খেয়াল করেনি, ভূমিকা পালন করেনি। ওই জন্য চারটে পুরুষ একটা নারী যদি জাহান্নামে যায়, চারটে পুরুষ জাহান্নামে যাবে। এখন দাদু ভাই, দাদি যদি এখন বিড়ি খায়, দাদি যদি এখন ব্লাউজ ছাড়া যদি শাড়ি গায়ে দেয়, এখন ইবাদত করার আগে ও হারাম করে আগে বাঁচা। কথা বুঝতে পারো না? এমন সমাজে কিছু মেয়ে মানুষ পাওয়া যায় না, ভিতরে জামা ছাড়া ওরা শাড়ি পরে, আছে। এখন শীতকাল মানে আদবের কাল, এটা আলাদা, কিন্তু বেশিরভাগ আছে। আপনি আগে হেফাজত করেন, তার কারণ রসুল বলেছে আর নিসা ও হাওয়ালাতে শায়াতিন, ওরা হলো শয়তানের জাল। তবে ওদের যদি কান করেছি কালা, পিঠ করেছি কুলো, যত মারবে দুই হাত দিয়ে কিলো, সোজা কিন্তু হবে না। তবু ছলে বলে কলে কৌশলে একটু এদিক সেদিকে পটিয়ে পাঠিয়ে ওদেরকে একটু রাখতে হবে, কিছু করার নেই। কিন্তু এ জিনিস খুব সাংঘাতিক জিনিস, কথা বুঝেন না? নবী আদমকে জান্নাত থেকে টেনে বার করেছে কে? ইবলিস। কিন্তু ইবলিস ডাইরেক্ট পারেনি, মা হাওয়াকে ওয়াইফাই করেছিল, জেন্ডার করেছিল, হোয়াটসঅ্যাপ করেছিল, ওই গ্রুপে ঢুকে নবী আদমকে মা হাওয়ার ওসিলায় বার হয়েছিল। এটাই ছিল আল্লাহ পাকের উদ্দেশ্য। এতে আমাদের হাত মারা চিন্তা করা অত দরকার নেই। তবে লজিক ছিল কি, মা হাওয়া আলাইহিস সালাম নবী আদমকে জান্নাতে থেকে বার করার সহযোগিতা করেছিল না করেনি? করেছিল। তাহলে আপনার মতো নামাজি মুসল্লিকে জান্নাত থেকে টেনে জাহান্নামে নিয়ে যাবে না শনি আর মঙ্গল? বুঝেন না? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন, বলেন আমিন। আর একটু জোরে হবেন আল্লাহুম্মা আমিন। পিছন থেকে ছেলেরা তাকবীর দেন, নারায়ে তাকবীর। মনে হচ্ছে বালি দেয়, মনে হচ্ছে বালি দেয় ভাই। ও প্যান্ডেল ওপাতে তাকবীর দিচ্ছে না, ও প্যান্ডেল ওপার দিয়ে তাকবীর দিচ্ছে। আলহামদুলিল্লাহ, যাক তবু তো নারায়ে তাকবীর বলেছে তো, যাক ওনাকে যেন আল্লাহ আমাদের ভিতরে শামিল করে নেয়, তাই না? আমাদের এই ভালো ভাষার কারণে উনিও তো আমাদের আপনজন হতে পারে। কেন? একজন সাহাবা উজু করা ভুল করেছে, নবী বললেন তুমি দাঁড়াও, তোমার উজু করার সময় আমি ছিলাম, আমার উজু করার সময় তুমি থাকবা না? বলেন ইয়া রাসূলুল্লাহ বিয়াদবি নেবেন না, আমি আছি। রাসূল উজু করলেন, সাহাবাটা বললেন হুজুর আপনার মতো তো আমি উজু করতে পারি নাই, আমার উজু আপনার সঙ্গে মিল নাই। রাসূল তো ওই জন্য বলল তুমি আমার উজুটা দেখো, তোমার বেলা আমি ছিলাম, আমার বেলা তুমি থাকো। ওখান থেকে কেস করে নিলাম, ওনার ভুলটা ডাইরেক্ট আমরা ধরবো না, আমরা তার জন্য কল্যাণ করি, তিনিও আমাদের এই ভিতরে আসবে। আসার জন্য দেখেন মন ছটফট করছে, তবে একদিন না একদিন আসবে। আল্লাহ আমাদের প্রত্যেক ভাইকে ঈমানের সঙ্গে কবুল করেন, বলুন আল্লাহুম্মা। আর একটা সকলে বলি আল্লাহুম্মা,
আর একটু সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু হাত তুলে তাকবীর হবে না? হবে না?
হবে তো মাশাআল্লাহ। অলসতা দূর হবে না বাবা?
দূর হবে। তাকবীর, নারায়ে তাকবীর।
তুমি হাত তুলেছো, মাইকটা রাখো না ভাই, শুধু ওয়াজ করা ঝোঁক, বুঝতে না?
এটা তো হাত তুলি না বাবা, সকলে হাত তুলি, একটু হাত তোলেন। নারায়ে তাকবীর। আর একটু জোরে নারায়ে তাকবীর। আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে আল কোরআনের আলো, আল হাদিসের আলো, মদিনা মক্কা শরীফ। নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না আল্লাহ আমিন। একটা গজল হবে না? হবে না? একটা গজল হবে তো? হ্যাঁ ভাই, গজল হবে তো? ঠিক আছিস তো তুই? ঠিক আছিস তো? মাঝে মাঝে উঠছিস কেন? হ্যাঁ, একদম উঠবি নি, কারেন্ট ধরিয়ে দেবো ওখানে, বিনা মিউজিকে ড্যান্স হবে। উঠবে না, চুপ করে বসে থাকো, বুঝলেন না? এই যে যারা পাগল আদমি আছে এদের প্রতি নামাজ জায়েজ নয়। মসলা শোনেন, এদের প্রতি নামাজ জায়েজ নয়, যুদ্ধ জায়েজ নয়, হজ জায়েজ নয়, যাকাত জায়েজ নয়। তাহলে এই ইবাদতগুলো যায় না, করলে সওয়াব, করলে সওয়াব, অপরিহার্য নয়। কিন্তু এরা দুনিয়ার কোনো স্বাদ না পেলে কিন্তু আখিরাত এদের জন্য ওপেন। কথা বুঝতে পেরেছেন? আখিরাত এদের জন্য ওপেন। কিন্তু আমরা দুনিয়া স্বাদ গ্রহণ করে আমাদের চোখ এত কঠোর পাকষ্ট হয়ে গেছে, কান্নার চেষ্টা করি কান্না আসে না। তবে দাদু ভাই, এতক্ষণ যখন আপনাদের নিয়ে বলেছি, আর একটা কথা বলছি, মাথায় যদি নেন কপাল ভালো, আর না হয় কপাল ফাটলো। আপনার গরু ছাগল মোষ কিংবা মুরগি পাখি রাখার জন্য একটা ঘর করা আছে না নাই? সাইকেল বাইক গাড়ি রাখার জন্য একটা ঘর আছে না নাই? আছে। বাহ! আপনার ছেলে মেয়ে পরীক্ষা লেখাপড়া করার জন্য সুন্দর একটা কামরা আছে না নাই? পৃথিবীতে ছেলে বৌমার জন্য একটা কামরা দিয়েছেন না দেননি? সকলের কামরা ছাগল ভেড়া পশু প্রাণী দিয়েছেন। আপনি যে আল্লাহর গোলাম, আল্লাহর কাছে তো অনেক কিছু বলার আছে, কান্নাকাটি ব্যাপার আছে। আপনার জন্য স্পেশাল ছোট এত বড় ভিটে বাড়ি, এত বড় সম্পত্তির ভিতরে একটা ছোট কামরা নেই যেই কামরা বসে আমি আল্লাহকে ডাকবো, এই কামরা বসে একটু ভাত খাবো, দুপুরবেলা একটু নামাজ পড়বো, কেউ আমার ডাকার সুযোগ পাবে না, ইচ্ছা মতো গাল বেঁকি আল্লাহকে ডাকবো, আল্লাহ কত গোনা করেছি, গোনার কথা খেয়াল করবো আর কান্নার চেষ্টা করব। এমন কোন ঘর, এমন করে একটা ঘরের ভিতরে নির্ণয় করেছি, কোনো জায়গা করিনি। বৌমা বলছে আব্বাজি নামাজ পড়ছো পড়ো, আমি ভাত তারে খুলছি। শ্বশুর আব্বা 5G নামাজ পড়া শুরু করেছে, ও 90 বছর পর ঘোড়ার কচু হবে। কথা বুঝতে পারেননি? 90 বছর পর খসু খোঁজো। ফের বলেছিলাম মোহব্বত।
বৌমা বলছে আব্বা আপনি নামাজ পড়ে নেন, আমি ভাত খুলছি।
এখন বৌমা যদি ভাত খোলে আর শ্বশুর যদি দেরি করে নামাজ পড়ে, তাহলে মনে মনে করবে আমার শ্বশুর কেতনা নামাজ পড়তেছে। আবার শ্বশুর মনে করে বৌমারে অযথা ঠান্ডার সময় কষ্ট দিচ্ছি, ঠিক না বেটি? আবার যদি তাড়াতাড়ি নামাজ পড়ে, বৌমা বলবে আব্বা জি তো নামাজ তো তাড়াতাড়ি হয়ে যায়, তাহলে প্রতিদিন ভাত খোলার আওয়াজ দেবো, আব্বা যে নামাজ পড়বে, খোলাও শেষ, নামাজ পড়াও শেষ।
এসব ভণ্ডগিরি বাদ দেন। পায়খানা আগে না নামাজ আগে?
কথা বলে
আগে পায়খানা তারপরে নামাজ। আগে ক্ষুধা লেগেছে, খাবেন না নামাজ পড়বেন? আগে খেয়ে নেন তারপরে নামাজ পড়বেন। ইসলাম কত শান্তি। নবী মুসা আলাইহিস সালামের জামানায় আল্লাহ ফতোয়া জারি করে দিয়েছে, নবী মুসা তোমার উম্মতরা গরু গোশ খাবে, আল্লাহ খাবে, তবে তোমার উম্মতরা গরু গোশ খেতে পারে, তবে চর্বি খাওয়া হারাম। আচ্ছা বলেন দিন, আমরা গরু গোশ কিনি, যদি চর্বি বাদ দেই গরু গোশ আর আছে বলে মনে হয়? আল্লাহ কি কঠিন করে দিয়েছিল, আমাদের কি সহজ? গোশত খাও, চর্বি খাও, পা খাও, হাড্ডি খাও, খুর খাও, ঠ্যাং খাও, নাড়ি ভুঁড়ি যা আছে এগুলো মাকরুহ, খেতে পারো নাও খেতে পারো, খাও, কোনো সমস্যা নেই। আবার আল্লাহ নবী মুসার উম্মতকে বলো, নবী মুসা তোমার উম্মতকে বলছে স্বামী স্ত্রী মিলন হবার পর কাপড়ে যখন নাপাক লেগে যাবে একটু কাঁচি দিয়ে কেটে দেবে, কাঁচি দিয়ে কেটে দেবে। কি সমস্যা, নতুন জামা পরেও হয় সমস্যা, কিন্তু আল্লাহ আমার হাবিবের জন্য সহজ করে দিয়েছে। এখানে তিনবার ধৌত করবে, পবিত্র। সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? তাহলে নবীর শানে গজল হবে তো? ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। কেন আমরা নবীর পক্ষে কথা বলছিলাম, এর ভিতরে নামাজের পক্ষ ছিল, নামাজের বিপক্ষ ছিল। যারা নামাজ নিয়েছে নবীকে বাদ দিয়েছে তাদের জন্য রিয়াকশন ছিল। আবার আমরা নবীকে নিয়েছি, নামাজকে নিয়েছি, আমাদের ভিতরে সব রকমের আমল আছে, ঠিক না বেঠিক? তাহলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ সকলে বলবেন তো বাবু ভাই? মাশাআল্লাহ, মন খুলে বলো। বললো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জোরে জোরে ইয়া রাসূলুল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ। গোলাপ নীলাম গাধা নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেতেছি সকাল থেকে সন্ধ্যা।
বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু শোষে পড়ে হবে না?
তবে একবার দেখা দাও যদি ও গো কামলি আলা, একবার দেখা দাও যদি ও গো মদিনা আলা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কিয়ামের নজরানা। বলো বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর জোরে ইয়া রাসূলুল্লাহ। সাদা ফুলকে পছন্দ করি, তুমি রংটি
কোথায় পেলে? সাদা রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি দাঁত সাদা ছিল বলে।
বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলে,
আর একটু আওয়াজ দিয়ে বলে। লাল ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? ওহদ ময়দানে নবীজি রক্ত লাল ছিল বলে।
আর একটু জোরে বলে,
আর একটু জোরে বলে। তাই লাল সাদার দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কি আমের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলে ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল,
বাহ, আরো জোরে ইয়া রাসূল।
হলুদ ফুলকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? নূর নবীজির নূরানি চেহারা হলুদ ছিল বলে। সবুজ রঙকে প্রশ্ন করি তুমি রংটি কোথায় পেলে? জান্নাতি হুরে নারীর পোশাক সবুজ থাকবে বলে। তাই লাল হলুদের সাদা সবুজের দোকান থেকে তুলে গেতেছি মালা, সুযোগ পেলে দাঁড়িয়ে পাঠাবো হাজার কিয়ামের নজরানা। একবার দেখা দাও যদি ও গো কামলি ওয়ালা, একবার দেখা দাও যদি ও গো মদিনা ওয়ালা, হাসি মুখে পাঠাবো তোমায় হাজার কি আমের নজরানা। বলো বলো ইয়া রাসূল,
বাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর।
আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না আমিন? হ্যাঁ বাবু, আর একটু জোরে বলো আমিন। কটা 250 টাকা দিলে 21 টাকা হয়? হবে? হবে না।
এখন এখান থেকে মক্কা শরীফ ৮,৫০০ কিলোমিটার।
এখন আমার বাড়ি থেকে এই পর্যন্ত সাপোজ 100-র অধিক কিলোমিটার। স্বামী স্ত্রী এক বালিশে ঘুমিয়ে আছে, স্ত্রী স্বপ্নে কান্নাকাটি করলেন, স্বামী জানতে পারলেন না এটা কত কিলোমিটার। আল্লাহ বোঝাতে চেয়েছে বান্দার যেখানে জ্ঞান শেষ, আমি আল্লাহ ওখান থেকে সবে আমার জ্ঞানের সূচনা। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কিছু আছে?
নবী মুসা আলাইহিস সালাম এক সময় নৌকাতে বসে আছে,
একটা পাখি এসে ঠোঁট দিয়ে নদীতে ঠোঁট বুড়িয়েছে। ওদের ঠোঁটে একটু তেলাতো তেলাতো ভাব না। নবী মুসাকে বলছে, নবী মুসা পাখি ঠোঁট বুড়িয়েছে, খবর আছে সমুদ্রে? বলছে আল্লাহ খবর আছে। বলে আল্লাহ ও সমুদ্রে কি বুঝতে পেরেছো এইটুকুনি পাখি ঠোঁট বুড়িয়েছে? বলে বুঝতে পারো আর নাই পারো, শোনো ওই ঠোঁটে কি পানি লেগে আছে? বলছে আল্লাহ পানি কি কে থাকতে পারে, তো স্লিপ ঠোঁট। আল্লাহ বলছে নবী মুসা ওই যতটুকু লেগে আছে অতটুকু একটা একটা নবীর আমি জ্ঞান দিয়েছি, তাহলে নবীদের যদি অতটুকু জ্ঞান দেয় আমাদের কিছু আছে বলে মনে হয়? তবু আল্লাহ কোরআনে বলেছেন আল্লামাল ইনসান, আমার বান্দাকে আমি জ্ঞানী করে পাঠিয়েছি। বলে সুবহানাল্লাহ।
আর একটু জোরে হবে না?
আল্লাহ আমাদের জ্ঞানী করে পাঠিয়েছে, তবু আমাদের জ্ঞানী করে পাঠিয়েছে। আল্লাহ আমাদের প্রতি দয়া। এবার বলেন কারো 10 কেজি গোনা আর 10 কেজি নেকি, জান্নাতি না জাহান্নামী?
কথা বলে না,
সব জান্নাতি। আবার একজন কে বলবে জাহান্নামী নাকি? বলবে আল্লাহ ভালো জানে। আরে আল্লাহর কাছে সব ছাড়ে দিচ্ছ। আপনার ছেলে কেজি স্কুলে পড়ে, নার্সারিতে, ম্যাম জিজ্ঞেস করেছে খাতা নাও পরীক্ষা দাও, 3 আর 3 কত বসাও। তোমার ছেলে যদি বলে 3 আর 3 যা হয় আল্লাহ ভালো জানে, কথা ঠিক, নাম্বার কি দেবে? কথাটা ঠিক, নাম্বার কি দেবে? তাহলে আল্লাহ জানে সব, এ কথাটা ঠিক, মুখে বলা লাগবে, কাগজে কেলা, কাগজে কারোর কলমে লেখা
লাগবে। এবার বলেন কারো 10 কেজি নেকি আর কারো 10 কেজি গোনা, এখন জান্নাতি না জাহান্নামী?
ওই দেখো ওই ছেড়ে দিয়ে, মানে পানি পড়লে সাদা খাতা, তার আগে না, বিপদে পড়লে
চলে। যাদের নেকি আর গোনা সমান সমান
তাদের কপালটা খারাপ।
যাদের নেকি চাইতে গোনাটা বেশি তাদের কপালটা ভালো, তারা জাহান্নামে গেলে
একদিন না একদিন আল্লাহ দয়ার জান্নাত পাবে। কেন? কোরআন বলেছে লা তাকনাতু, আহা, রহমতের আশা, জান্নাতের আশা করতে বলেছে, যেখানে যা আশা করিস।
কিন্তু যাদের নেকি আর যাদের গোনা সমান হবে,
কোরআনে এসেছে সূরাতুল আরাফ, আরাফ নামীয় জায়গায় দেবে জান্নাত মিলবে না, জাহান্নাম মিলবে না। ওয়াল জিবালা, ওই আরাফ নামীয় জায়গা শুধু পাহাড়, ঘুটঘুটে কালো অন্ধকার, শাস্তিময় জায়গা, কঠিন জায়গা। জাহান্নামে গেলে পরিত্রাণ পাওয়া সম্ভব, আরাফ নামীয় জায়গায় গেলে পরিত্রাণ পাওয়া সম্ভব।
এর দশাটা কাদের হবে? যাদের নেকি আর গোনা সমান সমান। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের যেন এই অবস্থা যেন না ফেলে, বলেন আল্লাহুম্মা আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা, আর একটু সকলে বলি আল্লাহুম্মা। আপনাদের এলাকায় বিয়ে শাদী হয়, বিয়ে শাদী করার পরে টাকা পয়সা নেয় তো? টাকা পয়সা নেয়। আচ্ছা, এর ভিতরে কারা কারা বিয়ে করেন একটু হাত তোলেন দিনি। ওই চাষা হাত তুলছে নাকি সেই যে? একটু হাত তোলো, কারা কারা বিয়ে করেন একটু হাত তোলো, হাত তোলেন,
এই লম্বা করে হাত তোলো,
মাশাআল্লাহ, হাত নামান। এখানে আপনার বাপ চাচা আছে, এখানে আপনাদের মা বোন ভাই সকলে আছে, আজকের পরিবাররা আছে। আজকের আল্লাহর দিকে স্মরণ করে নবীর মোহাব্বতের দিকে তাকিয়ে, আমি জানি তোমার অবস্থা থেকে বুঝতে পেরেছি কেন যে তোমার পাঠিয়েছিলাম। এভারেস্টে জয় করতে হয়, কথা বুঝতে না? এভারেস্টে জয় করতে হয়, এখন সেই যুগ নেই শাশুড়ির কোলে জামাই কোলে।
চলেন, যে কথা বলছিলাম, তাহলে এখানে যারা বিয়ে করেননি,
বাপ আছে, মা আছে, ভাই আছে, ছোট ভাই, বড় ভাই, প্রতিবেশী ভাই আছে, কারোর দিকে না। রসুল বলেছে পৃথিবীর অপেক্ষায় মিওয়ালে দিহি ওমালা দিহি, তোমার বাপ মা তোমার ছেলে পিলের অপেক্ষায় সবচেয়ে ভালোবাসতে হবে কাকে? নবীকে। নবীকে ভালোবাসলে কে খুশি হবে? আল্লাহ। আমার নবীকে মোহাব্বত করলে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহর কাছে যেতে গেলে আমার নবীকে ইত্তেবা করলে আল্লাহ বলছে আমার কাছে চলে আসবে। রসুল বলেছে মান আতানি, আমাকে ইত্তেবা করলে ফাকাদ আতাল্লাহ, আল্লাহর ইত্তেবা হয়ে যায়।
বলুন সুবহানাল্লাহ। তাহলে এর ভিতরে একটা ছেলে কিংবা বাপ হাত তুলে বলবে, আমার ছেলেকে বিবাহ দেব, আমি ইশারা ইঙ্গিতে টাকা নেব না, আমি বিবাহ করব, আমি ইশারা ইঙ্গিতে টাকা নেব না। যদি খুশি করে দেয় নিতে পারেন। এর ভিতরে আজকের এই মাহফিল থেকে একজন আল্লাহর বান্দা হাত তুলে দেখাবেন।
খুশি করে দিলে নিতে পারবে, কিন্তু ইশারা ইঙ্গিতে চেয়ে নেবেন না। ছেলের বাপ কিংবা ছেলে, মাশাআল্লাহ
একজন হাত তুলেছে, দুইজন মাশাআল্লাহ,
তৃতীয় নাম্বারে হাত তোলেন একজন বাবু, তৃতীয় নাম্বার হাত নামান বাবু, দ্বিতীয় নিয়েছি, তৃতীয় নাম্বার মাশাআল্লাহ। আপনার ছেলে থাকলে বিপদে নেবে না, ছেলে চুরি করে নিল ওটা তার ব্যাপার, আপনার দায়িত্ব থাকবে না। চতুর্থ নাম্বার কে আছে? চতুর্থ নাম্বার যে আমার ছেলে বিবাহ দেব কিংবা আমি বিবাহ করব, আমি টাকা নেব না। চতুর্থ নাম্বার একজন আল্লাহকে দেখান, মাশাআল্লাহ।
পঞ্চম নাম্বার কে আছো?
পঞ্চম নাম্বার, পঞ্চম নাম্বার একজন হাত তোলেন বাবা,
মাশাআল্লাহ, নারায়ে তাকবীর।
ছয় নাম্বারে কে আছে? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক, আল্লাহ হায়াতে তয়্যিবা দেখ। সাত নাম্বারে কে আছেন? সাত নাম্বার, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। জান্নাত কয়টা? জান্নাত একটা, দরজা আটটা, ওই জন্য বলা হয় আটটা জান্নাত।
এখন আটটা, আট নাম্বারে একজন হাত তোলেন, আল্লাহ আটজনকে জান্নাতি নসিব করেন। মাশাআল্লাহ, আমার ভাই হাত তুলেছে 8 নাম্বারে, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে হবে না আমিন? একটু শোষে পড়ে তাকবীর দেন, নারায়ে তাকবীর।
ওই দাদু ভাই তাকবীর হয় না, নারায়ে তাকবীর।
নারায়ে
কতজন হয়েছে? 8 জন। রসুল পাকের মাজার শরীফ 9খানা কাঁচা ইট দিয়ে তৈরি করা আছে। তাহলে 9 নাম্বারে আসে নবী পাকের মাজারের দিকে যাই। 9 নাম্বার একজন হাত তোলেন, বাহ মাশাআল্লাহ। 9, 10, 11, বড় 12 মাসে এক বছর 11 মাস হয়ে গেছে, আর একটা একজন হাত তোলেন। আর চাইবো না, আর চাইবো না, মাশাআল্লাহ। 11, এই 12, ওই হাত তুলেছেন 13। বছরে 14টা রাত থেকে দোয়া কবুল হয়। 14 নাম্বার একজন হাত তোলেন বাবা, আপনার নিয়েছি 14 নাম্বার। এই অত হাত তুলছিস কেন? ও ঘন ঘন 3 সেকেন্ডে তিনবার করে হাত তুলছে, বুঝলেন না? মাশাআল্লাহ। মাওলানা সাহেব আছে, নারে তাকবীর, নারে তাকবীর। আহা, তাকবীর কি ছিরি, নারে তাকবীর। ডাক্তার।